আগের দিনে তো একটা ডেজার্ট আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমরা ক্যাফেতে খেয়েছিলাম, এত ভালো লেগেছে। তো আজকে সেই ডেজার্টটার একটা আলাদা রকম করব। দোকানে দিয়েছিল 3 রকম চকলেট দিয়ে, তো আগের দিনকে ঘরে করেছিলাম হচ্ছে মিল্ক চকলেট দিয়ে, ডেয়ারি মিল্ক দিয়ে, সেটা আপনাদের দেখিয়েছিলাম। আজকে করবো হচ্ছে হোয়াইট চকলেট দিয়ে। তো 4টে আমি নিয়েছি এখানে মিল্কি বার, এগুলো তো সাদা কালারের হয়, তাই এগুলো হোয়াইট চকলেট হিসেবে এগুলো আমি ব্যবহার করছি। এগুলো খুবই ছোট ছোট আর পাতলা পাতলা, তো তা সেই জন্য আমি ওইরকম 4টে নিয়েছি। অনুপম তো আরও দুটো নিচ্ছিল, না আর লাগবে না এই কটাই। অ্যাকচুয়ালি দোকানে 3 রকম দিয়ে দিয়েছিল আজকে, মানে আগের ভিডিওতে আপনাদেরকে বলেও ছিলাম যে ডার্ক চকলেট, হোয়াইট চকলেট আর মিল্ক চকলেট। তো আগের দিনকে আমরা মিল্ক চকলেট দিয়ে করেছি, সেটা ভিডিওতে আপনারা দেখে। আর হচ্ছে আমরা ক্যাফেতে এক্স্যাক্টলি কীরকম আমাদেরকে সার্ভ করা হয়েছিল, প্রিপারেশনটা কীরকম কী ছিল, সেটা ছবিটা আমার কাছে আছে, আমি খাওয়ার আগে ছবি তুলেছিলাম, আমি না ওটা আপনাদেরকে অ্যাটাচ করে দেবো, আপনারা একটু দেখে নিতে পারবেন। আগের দিনকে মিল্ক চকলেট দিয়ে যখন করেছিলাম তখন আমি মিল্ক কেক ইউজ করেছিলাম। এগুলো হচ্ছে ভ্যানিলা কেক, অনুপমের অফিস থেকে নিয়ে এসছে। কয়েকটা মেরে দিয়েছি সিঙ্গেল সিঙ্গেল, খুব ভালো খেতে। এগুলো ভ্যানিলা ফ্লেভারের কেক। এটা জ্বালিয়ে নিলাম, এরপরে একটা বাটি বসিয়ে দেবো, এর মধ্যে জলটা প্রায় গরম হয়ে এসছে। তো আমি যে বাটিটাতে চকলেটটা কাটলাম তো সেই বাটিটা এর মধ্যে বসিয়ে দেবো, মানে গলিয়ে নেবো আর কি চকলেটগুলো। এবার একটু দুধ এই চামচের সাহায্যে আমি এই চকলেটের ইতে একটুখানি করে দিয়ে দিচ্ছি, একবারে বেশি দেব না,
আর লাগবে না।
আরেক চামচ দিয়ে দিই, ব্যাস। একটু দুধ দিলে না বিষয়টা একটু ভালো দাঁড়ায় আর কি, আর মেল্ট হতেও সুবিধা হয়, একটা ভালো স্বাদ আসে। ওই দিন দোকানে আমাদের এই দুটোই মানে ভালো লেগে, আমাদের দোকানে মিল্ক চকলেট আর এই হোয়াইট চকলেটটাই ভালো লেগেছিলো, ডার্ক চকলেট অতটা ভালো লাগেনি। এবার এমনভাবে দিয়েছে, আপনারা অ্যাটাচড পিকচারটা দেখলে বুঝতে পারবেন, মানে খাওয়ার পরে না সবই একসঙ্গে মিলেমিশে গেল, মানে পেটে তো মিলবেই একসঙ্গে, বাট ইয়েতেও মিলেমিশে গেছিলো। বাট স্টিল আমাদের খুব ভালো লেগেছে। আমরা আগেও বানিয়েছিলাম, আবার এই সপ্তাহে তো শনিবার বানাচ্ছি, আমাদের এতটাই ভালো লেগেছে। কিছুই রেসিপি না, খুবই সহজ রেসিপি, কিন্তু খেতে বেশ মানে আমাদের কাছে খুব অন্যরকম লাগলো আর অবশ্যই ভালো লেগেছিলো বলেই আপনাদের সঙ্গে সহজ রেসিপিটা শেয়ার করছি। এবার এখান থেকে করে এক একটা করে কেক নিয়ে নিচ্ছি। কেকগুলো যেহেতু অনেকটাই লম্বা লম্বা, তো আমি দুটো নিয়েই আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিচ্ছি, দুটো থেকে তিনটে। আরেকটা কেকগুলো এত টাটকা বলে না খুব মানে সফট আর কি, ধরলেই ভেঙে যাচ্ছে এরকম একটা ব্যাপার।
ধরলে ভেঙে যাচ্ছে, খুব নরম।
গতকালকেই এনেছে রাত্রেবেলা অফিস থেকে ফেরার সময়। এবার মেল্ট হোয়াইট চকলেট ছড়িয়ে দিচ্ছি। এই হচ্ছে সহজ পাতি রেসিপি। তার দাম নাকি নিয়েছে 260 টাকা, 3 রকম চকলেট দিয়ে বানিয়ে। এরকমভাবে খেয়ে দেখবেন, একটা অন্যরকম ডেজার্ট তো। আশা করি আপনাদের বা বাচ্চাদের বাড়িতে গেস্ট আসলে পরেও তাদেরকে এরকমভাবে সার্ভ করলে খুব ভালো লাগবে। চকলেটটা না গরম অবস্থাতেই আর কি সার্ভ করবেন, তাহলে জিনিসটা খেতে ভালো লাগে, কারণ এটা যদি ঠান্ডা হয় কিন্তু আবার শক্ত হয়ে যাবে চকলেট। কি লোভনীয় দেখতে লাগছে না? একটু খেয়ে দেখো তো, তুমি খাও। মাশাআল্লাহ, অনেক সুন্দর, ভালো লাগছে। দোকানের মতো না এক কি?
বাড়ির মতো।
আচ্ছা, সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যায় উপকরণ ঘরে থাকলে, কিন্তু খুব টেস্টি।